বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। আজ 9 সেপ্টেম্বর রোজ সোমবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাক্তাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা দু একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা দেখতে থাকেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি চলতেছে। তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
আচ্ছা, শাহ শাহ মধ্যম চাকতে।
তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই, আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
195, 200, 195, 200।
195 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
মিশর।
মিশরের পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
80 টাকা।
80 টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
রসুন 95, 195।
195 টাকায় বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
চেনা পেঁয়াজ।
চায়না পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
80 টাকা।
80 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে চায়না পেঁয়াজটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুটা কত করে বিক্রি করতেছেন?
46 টাকা।
46 টাকা। এটা কোন জায়গার আলু?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু আজকের বাজারে বিক্রি হচ্ছে 46 টাকা। আমরা দেখছি দেশি আলি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
160 টাকা।
160 টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। আমরা দেখছি যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
105 টাকা।
105 টাকা রেডি বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
5 টাকা।
আজকের বাজারে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা 105 টাকা, 6 টাকা, 7 টাকা রেডি বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার?
মিশর।
মিশর। এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
80 টাকা।
80 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
জয়পুরহাট।
জয়পুরহাট। এই আলুটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
46 টাকা।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন সবগুলো একই লট একই রেটে বিক্রি হচ্ছে 46 টাকা রেটে। আলুটা আজকে বাজারে 46-45-এর ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই সাইডে আলু, এই আলুগুলো কোন জায়গার?
একে
এই আলুগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
46।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
আবু পাকিস্তানি 95।
95 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
চায়না 192।
192 টাকা রেটে বিক্রি হচ্ছে পিওর হোয়াইট চায়না রসুন। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
আছে মোটামুটি, খারাপ না, বেচা কিনা একটু স্লো।
মাল বেচা কিনা চলো, মাল শর্ট নাই এরকম মার্কেটে। তো বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা আরো দু একটা দোকানে যাব, আর কিরকম ভাবে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি অবস্থা ব্যবসা, কি অবস্থা
এই আছে আলহামদুলিল্লাহ, ভালো চলতেছে।
চলতেছে? তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
আমার দোকান নাম হচ্ছে মেসেস আবুল বসান সন্স। এটা হচ্ছে আপনার মধ্যম চাকতাই ফুলে ফুলের মুখে।
পয়লা ফুলের সাথে।
জি, বলে বলে
তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। আমরা দেখছি ভাই আলু, এগুলো কোন জায়গার আলু?
ভাইয়া, এটা মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু। এই আলুটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
46 টাকা ভাইয়া।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখছি ভাই চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
আদা বিক্রি হচ্ছে ভাই 185 টাকা করে।
185 টাকায় বিক্রি হচ্ছে চায়না আদাটা, মিডিয়াম সাইজ। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না রসুন মিডিয়াম সাইজ, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাইয়া 188 টাকা দরে।
188 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুন মিডিয়াম সাইজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না রসুন বড় সাইজ, এই সাইজটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 195 টাকা দরে।
195 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুন, পিওরয়েট রসুন। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ রসুন। বন্ধুরা দেখতেছেন।
আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই 105 টাকা দরে।
105 টাকা রেটে বিক্রি করতেছেন। মিডিয়াম সাইজ, এটা মিডিয়াম সাইজের ইন্ডিয়ান এলসি পেঁয়াজ 105 টাকা রেটে বিক্রি হচ্ছে।
জি, এটা মিডিয়াম।
বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই আলু, এক বস্তা আলু, এগুলো কোন জায়গার?
এটা ভাই মুন্সিগঞ্জের আলু, এটা শুধু 4 বস্তা আছে।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই 45 টাকা 8 আনা করে।
45 টাকা 8 আনা রেটে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলু। আলুটা আজকের বাজারে 45 টাকা, 45 টাকা 8 আনার ভিতরে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি আলু লাল বস্তা, এগুলো কোন জায়গার আলু?
এগুলো ভাই মুন্সিগঞ্জের আলু,
এই আলুটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা 46 টাকা বিক্রি হচ্ছে।
45 টাকা, 44 টাকা, 44 টাকা রেটে বিক্রি হচ্ছে।
46, 46।
বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই এই সাইডে আলু, এই আলুগুলো কোন জায়গার?
এটা হলো ভাই রাজশাহীর আলু,
রাজশাহীর আলু। এই আলুগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 47 টাকা করে।
রাজশাহীর আলুটা বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি এই পাশে আলুর আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 40 টাকা বিক্রি হচ্ছে ভাইয়া মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু 46 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই এই সাইডে আলু আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাইয়া 46 টাকা 8 আনা করে।
46 টাকা আটানা। তো ভাই এটা রেট এত বেশি কেন?
এটা জয়পুরহাটের।
জয়পুরহাটের আলু বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ আলু, এই জন্য এগুলা কেজিতে 2 টাকা 2.5 টাকার মতো বেশি। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আমরা খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরতেছি, কেন কেজি 2-1 টাকা 3 টাকা রেট বেশি হয়, আমরা ওই বিষয়গুলো তুলে ধরতেছি। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম
যথেষ্ট ভালো আছে নয়?
আসেন? বাজারে তেমন একটা শর্ট নাই,
না না ভাই, ঠিক নাই, বাজার ঠিক আছে।
বাজারে মাল আছে। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।